আসুন, আজ আমরা উপমহাদেশের শিল্প আর স্থাপত্যের এক লম্বা সফরে বের হই। একটা পাঁচ হাজার বছরের সফর। ভাবুন তো, গুহার দেয়াল থেকে শুরু করে বিশাল সব মন্দির, রাজকীয় চিত্রকলা থেকে একদম আজকের দিনের ক্যানভাস পর্যন্ত। কি বিশাল এক গল্প, তাই না? এই আলোচনা জুড়ে আমরা দেখব কিভাবে হাজার হাজার বছর ধরে এই শিল্পকলা এক মহাকাব্যের জন্ম দিয়েছে। চলুন শুরু করা যাক এই অসাধারণ যাত্রা। আমাদের যাত্রার শুরুতেই দেখুন ইতিহাসের অন্যতম সেরা এক শিল্পকর্মকে। প্রায় সাড়ে চার হাজার বছর আগের তৈরি এই ব্রোঞ্জের মূর্তিটা। সেই সময়কার কথা ভাবলে এর গঠনশৈলী ছিল এক কথায় অবিশ্বাস্য। কতটা উন্নত ছিল সেই নগর সভ্যতা, এটা তারই একটা ঝলক। এবার এক লাফে কয়েক হাজার বছর পেরিয়ে আমরা চলে আসলাম বিশাল সব মন্দির তৈরির যুগে। এগুলো কিন্তু শুধু উপাসনার জায়গা ছিল না, এগুলো ছিল ক্ষমতা, ভক্তি আর শৈল্পিক দক্ষতার এক দারুণ প্রদর্শন। সময় বদলায়, সাম্রাজ্য বদলায়, আর তার সাথে সাথে শিল্পের ধরনও পাল্টে যায়। মুঘল আমলে যেমন পারস্য আর ভারতীয় ঐতিহ্যের এক দারুণ মিশ্রণ ঘটল, আর তার থেকেই জন্ম নিল এই ধরনের অসাধারণ সব মিনিয়েচার চিত্রকলা। আর এই ছবিটা আমাদের নিয়ে এলো একদম নতুন একটা যুগে, যখন শিল্পীরা পশ্চিমা প্রভাব থেকে বেরিয়ে এসে নিজেদের একটা পরিচয় খুঁজছিলেন। শিল্পের এই যে বদলে যাওয়া আর মানিয়ে নেওয়ার গল্প, সেটাই আমরা আজ বিস্তারিতভাবে দেখব। আচ্ছা, তাহলে গল্পের প্রথম পর্বে ফেরা যাক, উপমহাদেশের সবচেয়ে পুরনো শিল্পের দিনগুলোতে, যখন মানুষ প্রথমবার পাথর আর পোড়ামাটির উপর নিজের কল্পনার ছাপ রাখতে শিখছে। ভাবা যায়, দশ হাজার বছর আগে ভীমবেটকার গুহার দেয়ালে আঁকা ছবি, সেখান থেকে শুরু করে সিন্ধু সভ্যতার মতো একটা পরিকল্পিত নগর। শিল্পের এই বিবর্তনটা সত্যিই অসাধারণ। ওখানে পোড়ামাটির মূর্তি, সোনার গয়না আর বিশেষ করে হাজার হাজার খোদাই করা সিলমোহর পাওয়া গেছে। আর সবচেয়ে বিখ্যাত উদাহরণ তো হল সেই নৃত্যরতা তরুণীর মূর্তিটা। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে। সিন্ধু সভ্যতা যখন শেষ হয়ে গেল, তারপরের প্রায় এক হাজার বছর উন্নত শিল্পের তেমন কোনো নমুনাই পাওয়া যায় না। একটা পুরো হাজার বছর কোথায় গেল সব? শিল্পচর্চা কি থেমে গিয়েছিল? আসলে ইতিহাসবিদরা মনে করেন ব্যাপারটা তা না। হতে পারে তখনকার শিল্পীরা কাঠ বা এই ধরনের পচনশীল জিনিস দিয়ে কাজ করতেন, যা সময়ের সাথে সাথে আর টিকে থাকেনি। এটা কিন্তু বেশ বড় একটা রহস্য। তো ওই রহস্যময় সময়ের পর আমরা এমন একটা যুগে ঢুকছি যখন বড় বড় সাম্রাজ্য গড়ে উঠছে, আর তার সাথে শিল্প আর ধর্মের মূল প্রতীকগুলো ধীরে ধীরে স্থায়ী একটা রূপ পাচ্ছে। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় কিভাবে একের পর এক সাম্রাজ্য শিল্পের ধারাটাকে প্রভাবিত করেছে। মৌর্যদের সময় থেকে শুরু করে গুপ্তযুগ পর্যন্ত প্রত্যেকটা রাজবংশই শিল্পে নিজেদের একটা ছাপ রেখে গেছে।
মৌর্য শিল্পের গুরুত্বটা কিন্তু অসাধারণ। সম্রাট অশোকের এই স্তম্ভগুলোর কথাই ধরুন, প্রায় তেইশশো বছর আগে তৈরি একটা ভাস্কর্য, যা আজকের স্বাধীন ভারতের জাতীয় প্রতীক। ভাবুন তো, ইতিহাস আর বর্তমান কিভাবে মিলেমিশে এক হয়ে গেছে। আর এর পরেই এলো গুপ্ত যুগ। এই সময়টাকে অনেকেই উত্তর ভারতের শিল্পের ক্লাসিক্যাল বা স্বর্ণযুগ বলে থাকেন। আর বলার কারণও আছে, কারণ এই সময়েই শিল্পকলা একটা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছিল। গুপ্তযুগে হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করা শুরু হয়, বুদ্ধের মূর্তিগুলো একটা নিখুঁত রূপ পায়, আর অজন্তা গুহার ওই অসাধারণ দেয়ালচিত্রগুলো তো আছেই। এমনকি প্রথম পরিকল্পিত হিন্দু মন্দির বানানো কিন্তু এই সময় শুরু হয়েছিল। মানে বলতে পারেন, পরের কয়েকশো বছরের শিল্পের ভিত্তিটা এখানেই তৈরি হয়ে যায়। এবার আমাদের গল্পটা মধ্যযুগে চলে এলো। এই সময়ে ভারতের উত্তর আর দক্ষিণে দুটো একদম আলাদা স্থাপত্যরীতি বা স্টাইল তৈরি হয়েছিল। চলুন তো দেখি, একই উপাসনার জায়গা হয়েও মন্দিরগুলোর নকশা কিভাবে এত আলাদা হয়ে গেল। প্রথমে আসি উত্তরের নাগর রীতিতে। এটা উত্তর ভারতের প্রধান স্টাইল। এর সবচেয়ে চেনা বৈশিষ্ট্য হল একটা উঁচু প্ল্যাটফর্মের ওপর মন্দিরটা বানানো, আর এর চূড়াটা হয় বাঁকানো, অনেকটা মৌচাকের মতো। এই চূড়াটাকে বলা হয় শিখর। কোণার্কের এই সূর্য মন্দিরটা দেখলেই নাগর রীতিটা পরিষ্কার বোঝা যায়। দেখুন এর বিশাল শিখর আর জটিল সব কারুকার্য, এক কথায় অসাধারণ। অন্যদিকে দক্ষিণ ভারতে যেই স্টাইলটা জনপ্রিয় হল, সেটা হল দ্রাবিড় স্থাপত্য। এর বৈশিষ্ট্যগুলো একদম আলাদা। চূড়াটা হয় পিরামিডের মতো, ধাপে ধাপে উপরে ওঠে, যাকে বলে বিমান। আর মন্দিরটা একটা বড় প্রাচীর দিয়ে ঘেরা থাকে, যার প্রবেশপথে থাকে বিশাল উঁচু তোরণ বা গোপুরম। এই ছবিটা দেখুন, অরুণাচলেশ্বর মন্দিরের এই যে বিশাল গোপুরমগুলো, এটাই দ্রাবিড় স্থাপত্যের আসল পরিচয়। মন্দিরে ঢোকার আগেই এই বিশাল গেটওয়েগুলো একটা রাজকীয় অনুভূতি দেয়। তাহলে মূল পার্থক্যটা কোথায় দাঁড়াল? খুব সহজ। উত্তরের নাগরশৈলীতে আছে বাঁকানো শিখর আর উঁচু বেদি, কিন্তু বড় কোনো গেটওয়ে নেই। আর দক্ষিণের দ্রাবিড় শৈলীতে আছে পিরামিডের মতো বিমান, দেয়াল দিয়ে ঘেরা চত্বর আর অবশ্যই ওই বিশাল গোপুরম। এই স্লাইডটা এক নজরে পার্থক্যটা বুঝতে দারুণ সাহায্য করবে। এবার আমরা এমন একটা সময় ঢুকছি যখন একটা নতুন সাম্রাজ্য এসে পুরো শিল্পের ধারাটাকে বদলে দিল। মুঘলদের আগমনের সাথে সাথে উপমহাদেশের শিল্পকলায় একটা দারুণ মিশ্রণ ঘটল।
মুঘল শিল্পের মূল মন্ত্রটাই হল সিনথেসিস বা সংশ্লেষণ, মানে পারস্যের যে জ্যামিতিক নকশা আর মধ্য এশিয়ার শৈল্পিক ধারা, তার সাথে ভারতের নিজস্ব প্রাণবন্ত কারুকার্য মিলেমিশে এক হয়ে গেল। আর তার ফলে যে স্টাইলটা তৈরি হল তা ছিল একই সাথে রাজকীয় আর দারুণ পরিমার্জিত। দিল্লির এই লালকেল্লার দিকে তাকালেই মুঘল স্থাপত্যের বিশালতাটা বোঝা যায়। সম্রাট শাহজাহানের তৈরি এই দুর্গ, লাল বেলে পাথরের ব্যবহার, বিশাল বিশাল প্রাসাদ আর সূক্ষ্ম সব নকশা, সবকিছুতেই তাদের শৈল্পিক ক্ষমতার পরিচয় পাওয়া যায়। আমাদের এই সফর এবার আধুনিক যুগে এসে পৌঁছেছে। ঔপনিবেশিক শাসন এলো, আর তার প্রভাবে এবং প্রতিক্রিয়ায় কিভাবে আধুনিক ভারতীয় শিল্পের জন্ম হল, চলুন সেই গল্পটা এবার শোনা যাক। ব্রিটিশ শাসনামলে পশ্চিমা শিল্পের প্রভাবে কোম্পানি পেন্টিং বেশ জনপ্রিয় হয়, কিন্তু এর একটা প্রতিক্রিয়াও হয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে বেঙ্গল স্কুল একটা জাতীয়তাবাদী চেতনা নিয়ে সম্পূর্ণ নতুন একটা ধারার জন্ম দেয়। এরপর স্বাধীনতার পর বম্বে প্রোগ্রেসিভ আর্টিস্ট গ্রুপের মতো সংগঠনগুলো আধুনিক ভারতীয় শিল্পকে একটা নতুন দিশা দেখায়। তাহলে এই হল পাঁচ হাজার বছরের এক দীর্ঘ পথ চলা। সিন্ধু সভ্যতা থেকে শুরু করে গুপ্ত, মুঘল আর একদম আধুনিক যুগ পর্যন্ত উপমহাদেশের শিল্পকলা সবসময় নিজেকে বদলেছে, নতুনকে গ্রহণ করেছে আর তা থেকেই এক সমৃদ্ধ ঐতিহ্য তৈরি করেছে। এখন প্রশ্নটা হল, এই বিশ্বায়নের যুগে এত কিছুকে আত্মস্থ করার পর শিল্পের ভবিষ্যৎ কোন দিকে যাবে? এর পরের অধ্যায়টা কেমন হবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।